হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Talha Kitchen and Vlog Facebook page এবং ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে ড্যাম মুড়ি দিয়ে মজাদার মিষ্টি বানানো হয়। খুব সহজেই সেটা নিজে বানিয়ে নিতে পারবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক উপকার হবে। যদি আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।